কিসে হাতে ব্যথা পাইছিস কেমনে? হ্যাঁ, পাকনামি করে হেই বাড়ি ওই বাড়ি বিল্ডিং এ হেনে হেনে তো পারো। হ্যাঁ, খারাপ ওষুধ খাওয়ামু, ওদিক যা, দাঁড়া ওষুধ খাওয়ামু। হুম, তুই যে ব্যথা পাইছো তুমি?
কালকে না পরশু দিন, পরশু দিন গেলাম, ওই দিনও তো ভালো দেখলাম ছাদে আমি।
কোনে ব্যথা পাইছো? আয় আয়, কই এই যে কই ব্যথা পাইছিস একটু দেখি।
আসো লালু, ওই যে ওই আটটাতে।
এই যে লালু, আসো আসো বাবা। আরে ফুল্লা রয়েছে, কিছু গেছে মনে হয়।
হুম,
আয় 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 আয়, আদর করি।
হয়তো রাস্তা পার হইতে গেলে অনেক চিন্তা করে।
আসো রে লালু, দেখি দেখি দেখি, একটু দেখি, একটু দেখি বাবা, একটু দেখি দেখি কই ব্যথা পাইছস
এখানেই ওই অতটুকু জায়গাতেই।
দেখি। টই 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 করস কি লেগা? হ্যাঁ, কই ব্যথা পাইছস? ফাজিল হয়ে গেছস তোর। আমি ওই দিন দেখলাম ওই বিল্ডিং এর উপর থেকে আরেক বিল্ডিং এ যাইতাছস। দেখছো কি হইছে ফুল্লা?
হুম,
আল্লাহ, আড্ডিটা কি সরে গেছে গা না কি বুঝতেছি না কিছু। দেহি দেহি দেহি।
না ওটা ঠিক আছে।
আগো কি হইছে বাবা?
কাশি আয় পড়ে
দুইটা করে দিই। আয় আয়, আসো আসো আসো, চলো চলো। হ্যাঁ, এনে বসো, এনে বসে থাকো, এনে বসে থাকো।
পিস দিয়ে আবার ওটা বেড়ে যাবো গানি।
আসো, এনে বসো, এনে বসো। হ্যাঁ হ্যাঁ, এনে বসে থাকো।
বসে থাকো, নাই মনা
হ্যাঁ, শুয়ে থাকো। রে ব্যথা, কই ব্যথা লাগছে? হ্যাঁ, এত তুরতুর করস তুই লালু, আর তোর লেগে আমরা চিন্তা করি। থাকো, এনে শুয়ে থাকো, আর কোনো জায়গায় যাবো না। একটা ট্রিট নিয়ে হল লালুর লেগা। কাসিফ না, এই যে বসো বসো, এখানে আসো, এখানে। হ্যাঁ, এই যে ট্রিট।
কাছে একটু খেয়াল রাখতো, পড়ি বাইরে না জানি।
এটা খোলা না তো, কোনটা দিলাম আমারে? পুরো প্যাকেটটা ধরে নিয়ে নাই, দেখ একটা, এই যে এটা খোলা, এই যে নিচে নেবো না, বসো এখানে। এই যে আদর করুন তো, এই যে নেই, এই যে নেই, নেই।
নিচে দাও, নিচে।
এরকম আকাম করে রাবি খালি। এটা কামড়া খায় না বলদ, এমনি চেটে চেটে খায়। হুম, আমার এন থেকে খায়া খায় শক্তি বানায় যাবি, আর ওখানে যায় শক্তি কমায়াবি।